আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বন্ধুরা আমি ভালো নেই, সর্দি লেগে গেছে, যার জন্য যেন মুখে কোনো স্বাদ নেই, কিছু খেতে পারছি না। তো ভাবলাম গরম গরম ভাত দিয়ে যদি এরম ভর্তা করে খাওয়া যায়, একবার বানিয়েছিলাম, খুবই মজা লেগেছিলো, তো আজকেও বানালাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, বানিয়ে দেখবেন। গরম ভাতে দারুণ মজা লাগে এই ভর্তা। তো বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে বন্ধুরা, নতুন বন্ধুরা এই আমার ছোট্ট পেজটাতে পাশে থাকবেন, চলে যাবেন না, পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দিয়ে চলে গেলেই হয় না, সাথে পাশে থাকতে হয়। যে বন্ধুদের কাছে আমি পৌঁছাতে পারছি না বন্ধুরা, সাবস্ক্রাইবের ক্ষেত্রে বলছি না, যাদেরকে সাবস্ক্রাইব করেছি কিন্তু অনেকজনের কাছে আমি পৌঁছাতে পারি না, সবার ভিডিও দেখা সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা একবার করে আমার কাছে এসে জানাবেন, আমি কিচ্ছু মনে করবো না। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করব, নিতুদিকে তো সবাই সাপোর্ট করছেন, খুবই খুশি, কিন্তু সাপোর্টের সঙ্গে বন্ধুরা কমেন্টের সঙ্গে তো লাইকটা তো দিন। হ্যাঁ, এটা বলবেন না আমার ভিডিও দেখে যে আমি তো দিই, আমি তো দিই, আমি জানি অনেকেই দেন, কিন্তু অনেকেই দেন না, এটাও তো সত্যি। কারণ 150টা কমেন্ট এলে 100খানাও লাইক হচ্ছে না, তো কেন নিতুদিকে ওরম করছেন? আমার খুব খারাপ লাগছে। আমি ভিডিওগুলো দেখছি আর ভাবছি যে একটা করে লাইক দিতে এত অসুবিধা, আমাদের ভিডিওতে তো লাইক আসে না ঠিক করে, আবার এরম অবস্থায় আমরা যে এত রিকোয়েস্ট করছি সকলকে পাশে থাকার জন্য নিতুদি, তার সঙ্গে লাইক আসে না। সঙ্গে উমাদির মেয়েটারও খুব শরীর খারাপ, তার জন্য অনেক দোয়া সোনা মাটার জন্য। ওদিকে দুটো বাবু, টুইন্স বেবি দুটো বাবু, এত শরীর খারাপ, খুব খারাপ লাগছে। কালকে তো ভীষণভাবে ভয় খেয়ে গেছি সাপ দেখে। তো বন্ধুরা সকলের জন্য দোয়া ভালোবাসা, সঙ্গে আমার ফ্যামিলিও খুব একটা সুস্থ নয়, মন মানসিকতা কারোরই ভালো নেই। বন্ধুরা সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন সকলের। এখানে একটা বাটিতে আমি 250 গ্রাম বরবটিকে দেখুন কেটে নিয়ে সামান্য অল্প পানি দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা যেন ঝরাতে না লাগে, একদম পানিটা যেন ভালোভাবে দেখুন একদম অল্প, এই যে এটা দিয়ে বসিয়ে দিয়েছি, এটাতেই ভাপানো হয়ে যাবে, তো সেই অনুযায়ী আমি বসিয়েছি। তো আপনারা বলতে পারেন দিদি এত অল্প কেন, এত ঝাল জিনিস আমার বাড়িতে অন্য কেউ খায় না, মানে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, মেয়ে তো খেতে পারবে না, হাজব্যান্ড খায় না। এটা ঝাল ঝাল করে স্পেশালি আমার জন্য বানাচ্ছে। আপনারা এটা 250 গ্রামটা 500 করতে পারেন, আপনাদের পরিমাণ মতো করে নেবেন, তাতে কিছু মনে করবেন না। এটা সম্পূর্ণ আমি আমার জন্য বানাচ্ছি, আমি কিভাবে আমার জন্য এইভাবে ঝাল ঝাল করে জিনিস বানাই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এটাকে একটু ভাপিয়ে নেবো, পুরো পানিটা শুকনো অবধি অপেক্ষা করবো। এটা একদম শুকিয়ে গেছে, আমি সামান্য একটু লবণ দিয়েছি, একদমই অল্প। এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হচ্ছে দিয়ে দেব, একদম পুরো তাজ গরমে দিয়ে দেবো না, তাহলে লঙ্কাগুলো পুড়ে যাবে। তো দুটো লঙ্কা দিয়েছি, এই দুটো লঙ্কাই অনেক ঝাল, আবার আমি কাঁচা লঙ্কা ইউজ করব। তো এটাকে আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কাগুলোকে তুলে নেব।
দেবো রসুন, 5-6 কোয়া গোটা রসুন। এটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে তুলে নেব। লঙ্কার সাথে একবারে দেবেন না, আলাদা আলাদা করে ভেজে ভেজে তুলে নেবেন, বেশিক্ষণ সময় লাগবে না। কোন তেলটাকে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নেবো আমি ভালোভাবে। এগুলোকে একদমই আমি লাল লাল করে ভাজে নিই। এই পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, এবার আমি পেঁয়াজটাকে ঠান্ডা করে নেবো তুলে। এখানে ভাজা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দুখানা পেঁয়াজ কেটে ভেজে নিলাম। এবার রসুনগুলো দিয়ে দেবো, রসুনের কোয়াগুলো দিয়ে দেবো, বরবটিগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা দিয়েছি। 2 চামচ সর্ষের তেলে রান্না করবো। এখানে পেস্টটা বেটে নিয়েছি, হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এর মধ্যে এবার দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এর উপরে দিয়ে দেবো এবার স্বাদ অনুসার লবণ। এবার ভালোভাবে পেস্টটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, কোনো জিনিসটাই রিকোয়েস্ট করে কোনো জিনিসটাই মানুষের মন পাওয়া যায় না। যারা ভালোবাসবে তারা ভিডিওটা দেখবে। আগের বারেও বলেছিলাম, এখনও বলছি বন্ধুরা। তাই আপনাদের যদি ভালো, 2-4টে দিয়ে দিচ্ছি চিনি, না ভালো লাগে আমার, আপনাদের ভালো না লাগলে আপনারা দেবেন না। নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। 8 থেকে 10 মিনিট এইভাবে গ্যাসটা আসতে পারবে নাড়াচাড়া করলেই দেখবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।